আবার কেউ কেউ নিয়ে হেরা কানের মধ্যে আঙ্গুল দিয়া যায়, দেখি কেমন পাগল। পাগল তো আমরা অনেকে দেখছি, কিন্তু আবু জেহেল তো কোনোদিন দেখার জন্য নিষেধ দিল না, আজকে নিষেধ দেয় কেন? একটু যা দেখে আসি না। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবার আর ভাইরা, মানুষ রওনা দিলেন, যায় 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 তোমার আমার রাসূলের নিকটে। যেই মাত্র যাইয়া রাসূলের চেহারার দিকে লক্ষ্য করেছে রে, এবার মুখের দিকে দেখে কি জানি তেলাওয়াত করে। কেউ কেউ এবার কানের থেকে তুলা সরায়। দেখি জীবনেতে অনেক পাগল দেখেছি, কিন্তু এত সুন্দর চেহারা পাগল তো কোনোদিন দেখি নাই। আহ, চুলগুলাই এত সুন্দর দেখা যায়, এত মজার চুল, আমরা তো পাগলের চুল এত মজার চুল দেখতে পাই নাই। আজ এবার মুখ দিয়ে জানি কি বলে, এবার যারা কানের ভেতরে আঙ্গুল দিয়েছিলেন এবার তারা কানের থেকে হাতটা সরাইয়া দিলেন। যারা কানের মাধ্যমে তুলা ঢুকেছিল রে বাবা, এবার তারা তুলাটা সরাইয়া দিল। যেই মাত্র আঙ্গুল সরাইয়া দিল, যেই মাত্র তুলাটা সরাইয়া দিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম প্রত্যেকটা মানুষের ওই দিলের মাধ্যমে এমন করে ঢুকে গেল, যারা আল্লাহর কালাম তেলাওয়াত করে শুনতেছিল রে, তারা দুই চোখের পানি দিয়া বুক ভাসাইয়া দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। এ আমার বাবারা, এবার কেউ কেউ বলতেছে রে জীবনেতে অনেক পাগল দেখেছি, তবে এমন পাগল তো কোনো জায়গায় দেখি নাই। জীবনেতে অনেক পাগল দেখতে পেরেছি, এত সুন্দর পাগল তো কোথায় আমরা দেখি নাই। জীবনেতে অনেক মানুষের মাথার চুল দেখতে পেয়েছি, তবে এত সুন্দর মাথার চুল তো কাউকে দেখি নাই। জীবনে তো পাগল অনেক দেখেছি রে, পাগলের জামা কাপড় থাকে ময়লা, ওই দাড়ির থাকে না ঠিকানা, মাথার চুলের থাকে না ঠিকানা। এটা কেমন পাগল, কেমন পাগল, এত সুন্দর পাগল, এটা কোনোদিন পাগল হইতে পারে না, এটা কোনোদিন পাগল হইতে পারে না। যতগুলা মানুষ ওই আবু জেহেলের এলানের পরে রে ওই পাগল দেখার জন্য গেছিল, একটা মানুষও কালেমা না পরে বাড়ির দিকে ঘুরে না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর কালাম মজা আছে বাবা, কথা কন না কেন? আমার বন্ধুগণ, আল্লাহর কালাম এমন রে, মানুষের যখন তেলাওয়াত করে, যত নিষ্ঠুরতা মানুষ হোক না কেন, একবার হলো তার অন্তরের মধ্যে ডাক দেয়। কথা কোন ঠিক না ঠিক? মানুষের আকাঙ্ক্ষা জায়গা দেয়। আমার বন্ধুগণ আর ভাইরা, দুনিয়ার মাধ্যমে যখন মানুষে এই দুনিয়ার মাধ্যমে একজন মানুষের গান গায়, একবার শুনে দুইবার শুনে মজা কমে, আর একবার শুনে মজা কমে আসে, আর একবার শুনে মজা কমে আসে, যতবার শুনলো তত মজা কমে গেল। তারপরে মোবাইলের থেকে সেই গানটা ডিলিট করে দেয়। কথা বলেন ঠিক না না? কিন্তু আমার আল্লাহর কালাম যত শুনে রে হুয়া তো মানুষের অন্তরের মাধ্যমে মহব্বত পয়দা হয়। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর কালামের হলো এটা আকর্ষণ। আজকে আপনাদের মসজিদের মাধ্যমে এই কালাম তেলাওয়াত হবে, হবে না নাই? কথা কেন না কেন? তেলাওয়াত হবে না আল্লাহর কালাম? আমার বন্ধুগণ, কচি কচি মাসুম বাচ্চারা রে, যেই মাত্র যায় সূরা ফাতিহা ওই মসজিদে যায় তেলাওয়াত করবে, তোমার আমার রাসূল বলেছেন, যখন নাকি ছোট ছোট বাচ্চাদের মুখ দিয়ে সূরা ফাতিহা নাজিল হয়ে যায়, সূরা ফাতিহা তেলাওয়াত হয়ে যায়, সূরা ফাতিহা যখন তেলাওয়াত করে, আমার আল্লাহ মাসুম বাচ্চাদের তেলাওয়াতের খাতিরে ওই গ্রামের থেকে চারটা আযাব মাফ করে দেয়। বাচ্চা যা সুবহানাল্লাহ কব। এই যে মাসুম বাচ্চারা যখন সূরা ফাতিহা মসজিদে যায় তেলাওয়াত করবে, আপনাদের গ্রামে আল্লাহ পাক চারটা আযাব কি করে দেয়? মাফ করে। চারটা আযাবের থেকে মাফ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। চারটা আযাব আল্লাহ পাক শুধুমাত্র মাফ করেন না, চারটা আযাবই শুধুমাত্র মাফ করা হয় না। এই মাসুম বাচ্চারা যখন মসজিদে যায় কোরআনে কারিমের সূরা ফাতিহাটাকে তেলাওয়াত করবে, আমার বন্ধুগণ ভাইয়েরা, ওই সূরা ফাতিহা তেলাওয়াত করার কারণে রে এই মাসুম বাচ্চাদের তেলাওয়াতের বরকতে আমার আল্লাহ ওই গ্রামের যত মুরব্বী, যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছে, 40 দিনকার জন্য কবরের আযাব মাফ করে দেয়।
বড় মানুষের চাইতে ছোট গুণেরই আওয়াজ বেশি। সুবহানাল্লাহ, ঠিক না নাই কথা বলে? মানে বড় গুণা তো কবার নাকি মনেই থাকে না। আরেকবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো আস্তে কোন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। আমার বন্ধুগণ ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারলাম এই কচি বাচ্চাদের দ্বারায় মুখ দিয়ে সূরা ফাতিহা পড়াইলে লাভ আছে না নাই? আরো জোরে বলেন, আছে। আমরা দেখি এই ছোট ছোট মাসুম বাচ্চা, মাসুম বাচ্চিকে মুখ দিয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করাবো, মসজিদে নিয়া মসজিদে দিয়া। কে কে আসি বাবা হাত তুলে দেখাতে পারবো? এই এই তোরা বিয়ে করছা, তোরা বিয়ে করছা, তোরা তো বিয়েই করিস নাই, বাচ্চার নাকি আগে হাত তুলছে। দেখছেন এই পোলা পানা হাত তুলে নেন, আনা করে আগে আর হাত তুলছে, এরা কোনো বিয়েই করে নাই। বিয়ে করছো কেদা? বিয়ে করে নাই, তাহলে হাত যে তুললা তখন করে কই নাই তো, জাগরে পোলা পান আছে তাগরে কইছি। পোলাপান আলা থাকা মানুষে হাত তোলেন, পোলাপান থাকা আলা মানুষ হাত তোলেন। না রে তাকবীর। কি বাবা, আপনার বেটি আপনার ছেলে সকালবেলা মুক্তবে দেওয়া যাবে? দিবেন আপনারা? সবে রাজি? আবার ফিরে তো এমন হবে না মুক্তবে যে দিমু সকালবেলা টিচারের স্যার আইসে এই আকুম মাকুম শিখাবো, ওই আকুম মাকুম তো শিখানোর জন্য টাইম হবো না, মুক্তবে দেওয়া বাদ। এবার তো কেউ করবো না, কথা কয় না মানুষ। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, জুনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যেই ব্যক্তি নাকি কোরআনে কারীম তেলাওয়াত করে আবার ওকে তাকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি হলো এই জমিনের মাধ্যমে সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে মর্যাদাশীল। জোরে বলি না সুবহানাল্লাহ। যে শিখায়, যে শিখে, যে শিখায় আর একজন কি করে? শিখে, তার সবচাইতে দাম। কিন্তু আজকাল দেখা যায় দুনিয়ার মধ্যে বন্ধুগণ আমার ভাইয়েরা, একটা কোরআনের হাফিজ হয়ে আসছে, তার জন্য নিউজে নাই, তার জন্য গ্রামের মানুষে উৎসব পাতে না, তার জন্য গ্রামের মানুষে ফুর্তি করে না। কিন্তু যদি ইংলিশ মিডিয়ামে যায়া ABCD গু এগুলা যদি পড়ে আইছে, তাহলে দেখবেন গ্রামের মানুষ খুশি ঠেলায় যাহেরা মালা দেয়া বোঝাই করছে। কথা বল ঠিক না নাই? হাডুডুম মাডুডুম ছোটুডুম শিখে আইছে, গলায় আর মালায় মালা। যেই আল্লাহর কালাম পড়লে পরে পরে আপনার জীবনের গুনাহ তো মাপ মাপি, আপনাকে কবরে যাওয়ার পরে হাসরে পন্তরে প্রত্যেকটা হাফিজে কোরআনের বাবা এবং মার আল্লাহ পাক কপালের মাধ্যমে তাজ পরাইয়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইংলিশ পড়ালে পরে, অ্যাসামিস পড়ালে পরে, তারপরে আরও কি কি আছে, হিন্দি আছে, এই গুজরাটি আছে, মারাঠি আছে, কত কিছু আরও লেখাপড়া আছে। কোনো কিতাবের কথা, কোন কিতাবেও এই কথাটা নাই যে এগুলা পড়ালে পরে কপালে তাস হবে, কিন্তু আল্লাহর কালাম পড়ালে কপালে তাস হবে। এটা আপনার আর আমার কথা নয়, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের জবান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ আর ভাইরা, শুধু চারটা আযাবকে আমার আল্লাহ এই কচি কচি মাসুম বাচ্চাদের তেলাওয়াতের জন্য মাফ হয় না। কবরের আযাবের কথা আমি বলতেছিলাম, শুধু আল্লাহ পাক কবরের আযাব ওই সূরা ফাতিহার জন্যই মাফ করে না, যখন নাকি এই মাসুম মাসুম বাচ্চারা, মাসুম মাসুম বাচ্চারা সকালবেলা চলছে, সকালবেলা চলছে, মুক্তবের দিকে রওনা, মসজিদের দিকে রওনা, আল্লাহর কালাম শিখবে, আল্লাহর তেলাওয়াত করবে, আল্লাহর কথাটাকে তারা মুখের থেকে তেলাওয়াত করবে, নবীজির কথাকে তারা শিখবে, এমন করে কালামাকে পড়তে যায়। যখন এই সমস্ত কুচি কুচি বাচ্চারা রাস্তা দিয়ে হাঁটতে রে, ওই ধুলাগুলাকে তাদের পায়ে লাগে, ওই ধুলাগুলাকে উঠতে থাকে, আমার আল্লাহ এই মাসুম মাসুম বাচ্চাদের পায়ের বরকতে ওই ধুলাগুলা যেই যেই জায়গায় লেগেছে, আমার আল্লাহ পাক জাহান্নামের আগুন সেই জায়গা হারাম করে দিয়েছে। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কথা চলবে না শেষ হবে? আরো জোরে বলেন, আরো চলবে? কত সময়, কত সময়, কত সময় শুনবেন? হ্যাঁ, আরো 1 ঘন্টা। ও আপনারা আজকেই বলছেন না, আমি তো আর আজকেই না, আমার দৈনিক। কয় চানেওয়ালার চাইতে দেনেওয়ালার হুশ আছে, কথা বলেন ঠিক নেই ঠিক? আরো জোরে বলে। মৌলানা বদরুদ্দিন সাহেব এত দেয় এত দেয়, চাইলেই দেয় না। কথা বলেন ঠিক না? নাই দেয় কি না? না না। আমার বন্ধুগণ আর ভাইরা, এই আল্লাহর কালাম মসজিদের মাধ্যমে তেলাওয়াত হবে, সেই ঘরটাকে বানাতে হবে, সেই ঘরটাকে নির্মাণ করতে হবে। আমরা সেই আল্লাহর কালাম তেলাওয়াত করার জন্য মাসুম বাচ্চাদেরকে সেই ঘরে নিয়ে পড়াবো, আল্লাহর কালাম তেলাওয়াত করাবো, ওই ঘরটা আমরা বানাবো। দেখি ইনশাল্লাহ কেরা কেরা আছি রাজি, হাত তুলে দেখায় না দেখবে, আরো জোরে বলি না, নারায়ে তাকবীর। দিন দিন ইসলাম জিন্দাবাদ কোন দিন ইসলাম, এই আল কোরআনের আলো ঘরে ঘরে চলো। দেখছেন কচি বাচ্চারাই ভালো কয়, কোন আল কোরআনের আলো, এই আল কোরআনের আলো। মাশাআল্লাহ, কচি কচি বাচ্চাদের মুখে দেন কত সুন্দর আওয়াজ, সুবহানাল্লাহ কবেন না? এই মাসুম বাচ্চাদের কারণে আপনার আর আমার জন্য আল্লাহ চারটা আযাব যদি মাফ করে, তাহলে আমাদের কপাল ভালো না খারাপ? আর একবার বলুন, আমরা মাসুম বাচ্চাদেরকে মুক্ত পড়া না না নাই, মুক্ত পড়াবো না নাই পড়াবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, শুনে রাখেন, জেনে রাখেন, আমি বলতেছিলাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমার জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার আল্লাহ চার চিরুনি ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দিবে। কয় ধরনের মানুষকে? চার ধরনের ব্যক্তিকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে এই চার ধরনের ব্যক্তির কথা শুনবো না আগে যাবো গা বাবা? হ্যাঁ, কেরা কেরা শুনবেন? কেরা কেরা শুনবেন একটু হাত তুলে দেখান। বাস ফেরেশতারা ফটো মেরে নিক, হাত তোলেন, হাত তোলেন, ফেরেশতারা ফটো মারুক। নারে তাকবীর। আল্লাহ দেখো না তোমারে বান্দাদের কত আশা, যে চার চিরুনি ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবে সেটা শোনার জন্য হাত ডাঙ্গে দিয়েছে। আল্লাহ তুমি ফেরেশতার দ্বারাই এদেরকে ক্যামেরা করে নিয়ে নাও। জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। ঘুম ধরতেছে আপনাদের? ঘুম ধরবো? ধরবো না? মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া। সকলে বলেন না আমিন।